বছরের প্রথম রস খেলাম, তো আমরা খাইছি আর একটা বোতলে। দেখেন আমার বোনের ফ্রিজে কতগুলো কেক আসছে। আসসালামু আলাইকুম, welcome to Sohi's mom Blog. তো আমি সহিস মম নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম প্রায় অনেক দিন পর। হয়তোবা আপনারা এতদিনে আমাকে ভুলেই গিয়েছেন, আমাকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য চলে আসলাম একটি সুন্দর ব্লগ নিয়ে। আজকে হচ্ছে গিয়ে 8 তারিখ। আজকে আমরা বোনরা মিলে বের হয়ে গিয়েছি, ঘোরাফেরা করব, একটু শপিং করতে যাব, আর এই তো বাহিরের এই খাবারগুলো খাবো। এই খাবারগুলো কিন্তু অনেক মজা। আমরা এখানে খেতে বসে গিয়েছি ফুচকার জন্য, আর আমার বোনরা হেই হেই করতেছে, তাড়াতাড়ি ঝাল ঝাল ফুচকা দাও, তাড়াতাড়ি ঝাল ঝাল ফুচকা দাও। আমাদের হেই হেই দেখে ফুচকাওয়ালা ভাইয়া তাড়াতাড়ি করে আমাদের ফুচকা দিয়েই দিল। কি টকটা দেখে খেতে ইচ্ছে করতেছে, দাঁড়ান আর একটু ভালো করে টকটা দেখাচ্ছি আপনাদের জিহ্বা দিয়ে পানি পড়ার জন্য। দেখেন কি মজা, আহ, আমার তো এখনই খেতে ইচ্ছে করতেছে, জাস্ট ওয়াও। আবার নিয়ে আসলাম মালাই চা। এখনও সেই ঝালে হাহা করতেছি, তার মধ্যে গরম মালাই চা খেতে গিয়ে আমার যে কি অবস্থা হয়েছে। মালাই চা খাওয়ার পর এখন খাচ্ছি এই তো, এইগুলোকে কি বলে আমি জানি না, হয়তো বা চানাচুর মাখা। এই চানাচুর মাখা খাচ্ছি, তাও আবার কিসের উপরে জানেন? একটা প্রাইভেট কারের ডেকির উপরে খাচ্ছি আমরা। রাখার কোনো জায়গা ছিল না, তাই এই ডেকিটা পছন্দ হয়েছে আমাদের, আমরা এটার উপরেই চানাচুর মাখাটা রেখে খেয়ে নিচ্ছি। এত মজা হয়েছে, মানে তিনটা খাবার খেলাম, তিনটাই অনেক মজা, আমাদের পছন্দ। এখন আমরা আবারও হেই হেই করতে করতে ফুট ওভারব্রিজ পার হয়ে এখন আমরা চলে যাচ্ছি নিউ মার্কেটে, কিছু কেনাকাটা করব, কারণ আগামীকাল আমাদের খুবই খুবই সুন্দর একটি দিন আমার জন্য এবং আমার ছোট্ট একটি সোনামণির জন্য। তো কি দিন, কালকে দিনটি আসলেই দেখতে পাবেন কত সুন্দর ফুল। না না না, এই যে ছোট্ট একটি বেবি দেখতে পাচ্ছেন, পুতুল। এই পুতুলটার আজকে বার্থডে। এই তো পিপি, কত সুন্দর কার কেক বানাইছি। ছেলেদের জন্য কার কেকটাই অনেক সুন্দর। আর কেকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি প্রথম ট্রাই করছি, মাশাআল্লাহ আমার কাছে ভালোই লাগতেছে। তো এটা তো চলেন নিয়ে যাই।
আর একটা জিনিস আনছি, সেটা বলতে ভুলেই গেছি। বছরের প্রথম রস খেলাম, তো আমরা খাইছি আর একটা বোতলে। এটা দুই বোতল ভরে রস আনছিল, তো এক বোতল আমাদের জন্য রাখছি, বাসায় খাইছি। আর এটা আমার বোনের জন্য নিয়ে আসছি। বোনের হাজবেন্ড এই রস অনেক পছন্দ করে, আমার বোনও পছন্দ করে, তো ওদেরকে দিব। মিলেমিশে খেতে খুবই ভালো লাগে। তো দেখতে থাকেন, পাশে থাকেন, চলেন যাই। বোনের বাসায় এসে শুনি যার বার্থডে সে বাসায় নেই, সে তার নানু বাসায় চলে গিয়েছে। তো আমার বোন তাকে ফোন দিয়ে আসতে বলেছে, অবশ্যই কিছুক্ষণের ভিতরে সে চলে আসবে। তো কেকটা আর একটু দেখেন কত সুন্দর, ওয়াও মাশাল্লাহ, অনেক সুন্দর কেক হয়ে গিয়েছে। মানে প্রথম আন্দাজে মোটামুটি ভালোই হয়েছে, অতটা সুন্দরও না অতটা খারাপও না। চলে আসছে বার্থডে বয়। সে জানে আমি কেক এনেছি, কিন্তু কি কেক এনেছি এটা জানে না, তার জন্য সারপ্রাইজ। যখন কেকটা দেখবে তখন সারপ্রাইজ হয়ে যাবে, সেটা দেখে আমারও ভালো লাগবে। এখন চলে এসেছে আমার ছোট্ট আপু ঐশী, ও কেক তৈরি করতে পারে।
দেখেন আমার বোনের ফ্রিজে কতগুলো কেক আসছে। একটা কেক কালকে রাত্রে ওর বাবা আনছে, এটা হচ্ছে গিয়ে ওর একটা আন্টি দিছে, এটা আমি আনছি, আর এটা হচ্ছে গিয়ে আমার বোন দিছে, ঐশী দিছে, মানে যার বার্থডে ওর ছোট খালামণি দিছে। একটা, দুইটা, তিনটা, চারটা, ওয়াও।
এটা হচ্ছে গিয়ে আমার ওই শিয়াপুর কেক, তো এটা আমি এখন খাচ্ছি।
আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও।
ইয়ামি, অনেক মজা।
তোকে বদলে আমি খাই।
খাবো এক সপ্তাহে গেল।
ওই যে সোয়াদ না, সোয়াদ তো কইলো আসার পরে এক সপ্তাহ ভাত খাওয়া লাগবো না।
এখন খাবো আমারটা, ওয়েট করে। এটা হচ্ছে কি আমারটা আমি একদম চিকন করে নিয়েছি, চিকন করে স্লাইস করে নিয়েছি, কারণ এত কেক খাওয়াতে আমার আর কেক খাইতে মন চাইতেছে না।
তোরা কেউ খাবি না বলছি, তোকে লেগে 500 করে দিয়ে দিই, আঞ্জলির মেয়ের লেগে তোরা আবার খাই পারবি।
মজা,
আজ তুই জয়টা কিন্তু খাবলা দিব, দিতে গেছিল ওইটাকে।
মজা। কত খাইবো, এক একজনে তো খাইলই। অনেক মজা।
এটা রেখে দে, এদিক থেকে ওইটা রেখে দে।
আমাদের তিনজনের কেকটা অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে।
ওইটা না, ওকে বাসা।
এই যে দেখেন আমাদের কেকের অবস্থা। বাবারে বাবা, এত কেক কেমনে খায় মানুষ? এই যে কেক খাওয়ার যে চ্যালেঞ্জ করে। আমরা কেক খেয়ে ক্লান্ত হয়ে গেছি, আর সে কেক বাক্সটা নিয়ে ক্লান্ত হওয়ার ট্রাই করতেছে। কেক খেয়ে কবিরা নীরবে বসে আছে, আর আমরা মা মেয়েরা দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ডান্স করতেছিলাম। আর সহিকে জিজ্ঞেস করছিলাম কেকটা কেমন হয়েছে, তিনটা কেকই কেমন হয়েছে, ও তো বলতেছে অসাধারণ। আর এখানে দেখেন তারা কেক হজম করে ফেলেছে, দেখেই মনে হচ্ছে কেক হজম হয়ে গেছে। আল্লাহ হাফিজ।